আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই গাড়িটা আজকে সেল হয়ে যাচ্ছে। তো ভাই, কোথা থেকে আসছেন?
আমি ধামরাই থানা, কালামপুর থেকে।
আচ্ছা, আমাদের কাছ থেকে যে গাড়িটা কিনলেন, মানে আপনারা কি আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে কি সন্তুষ্ট?
হ্যাঁ ভাই, সন্তুষ্ট।
মানে গাড়িতে যা দেখে গেছিলেন সব বোঝা পাইছেন?
হ্যাঁ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মানে আমাদের কাছে কাস্টমার আসলে কি গাড়ি কি করতে পারে, মানে নিতে পারে?
হ্যাঁ, নিঃসন্দেহে ভাই।
মানে আমাদের এখানে তো কোনো টাউটারি বাটপারি এরকম কিছু পাইছেন?
না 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 ভাই, নিঃসন্দেহে আসতে পারে। আপনারা আসবেন সবাই, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন।
তো এই গাড়িটা আজকে সেল হয়ে যাচ্ছে, বাইরে আসছে ধামরাই থেকে। তো যাদের এরকম গাড়ি প্রয়োজন তারা আপনারা ইয়ে থেকে আসতে পারেন। ইউটিউবে চ্যানেল ইয়ে নাম্বার দেওয়া থাকবে, তো আর ফেসবুকেও ই থেকে দেখতে পারেন। তো আমাদের ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ জেলখানা, ধলাশ্বরী পেট্রোল পাম্প। তো গাড়িটা একটু দেখেন।
এরকম গাড়ি পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে গাড়ির নাম্বার 197505। এরকম আরো গাড়ি আছে, যাদের এরকম গাড়ির প্রয়োজন তারা ইউটিউবের নাম্বার থাকবে, নাম্বার থেকে ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসতে পারবেন। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, জেলখানার সামনে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পেছনে। আসসালামু আলাইকুম।